নমস্কার বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি বা পার্টিতে বা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে বাড়িতেই বসে কোনো রকমের পার্লারে না গিয়ে এই ডিটান ফেসিয়ালটা করে নাও। কোনো রকম খরচ হবে না বন্ধুরা, মাত্র দশ টাকা খরচ করলে আপনাদের হয়ে যাবে। পার্লারে গিয়ে এত এত টাকা দিয়ে তোমাদের facial করাতে আর হবে না। কোনো ওকেশানে যাওয়ার আগে শুধু পাঁচ মিনিটের জন্য ব্যবহার করুন, দারুণ রেজাল্ট পাবেন। আর পার্লারে যেতে হবে না। এটা লাগানোই মাত্র আপনারা দেখতে পাবেন আপনাদের মুখ থেকে সমস্ত কালচে ভাব রাতারাতি তুলে দিয়ে ত্বককে করে দেবে একদম ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে। এখানে আমি নিয়ে নিয়েছি দশ টাকা পাউচ যে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম, সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি এক চামচের মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবু। এখানে আমি পাতিলেবুর রসটা দশ থেকে বারো ফোঁটা আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব হাফ চামচ চিনি। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ভালোভাবে চিনিটা একদম গলে যায়। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের ওপর লেবুটা দেওয়ার ফলে দেখুন একটু ছানা কেটে গেছে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অনেকক্ষণ ধরে এটাকে মেশাবে, এই ছানা কাটা আর থাকবে না, ক্রিমের মতো হয়ে যাবে। আপনাদের হাতের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা টক দই বা টমেটোর রসও লেবুর পরিবর্তে ব্যবহার করতে পারবেন। তবে আপনারা লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খুব বেশি ভালো করে রেজাল্টটা পাওয়া যায়। এটাকে একটু সময় নিয়ে অনবরত ভালো করে মেশাতে হবে যাতে একদম চিনিটা পুরোপুরিভাবে গলে যায়। বিয়েবাড়ি, অনুষ্ঠান বা পার্টিতে যে কোনো ওকেশানে যাওয়ার আগে এটা ট্রাই করতে পারো। একদম পার্লারে ফেসিয়ালের মতো গ্লো কিন্তু আপনাদের স্কিনে চলে আসবে। যারা পার্লারে যেতে চাইছেন না বা facial করার সময় নেই কিংবা বাড়িতে কোনো রকম ব্লিচ নেই, তার পরিবর্তে এই রেমেডিটা ট্রাই করতে পারবেন। এটা আপনাদের ত্বককে করে তুলবে উজ্জ্বল, ঝকঝকে, একদম ফর্সা করে দেবে। আমার এই রেমেডিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। দেখুন কিছুক্ষণ অনবরত মেশানোর ফলে একদম ক্রিমের মতো স্ট্রাকচারে চলে এসছেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ডাইরেক্ট এটা আমি মুখে লাগাবো না। প্রথমে আমি মুখে যে অনেক নোংরা ময়লা থাকে সেটা আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেব। তারপর একটা বাটিতে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল, একটা টাল ভিজিয়ে নিয়ে নিয়েছি। দেখুন আমি এখানে হাতে অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি। আপনারা এটা মুখে অ্যাপ্লাই করতে পারবেন, এমনকি সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। টালটা উষ্ণ গরম জলে ভিজিয়ে এইভাবে আমি একটু ভাপ দিয়ে নেব। এক মিনিটের জন্য এইভাবে ভাপ দিয়ে আমি নিয়েছি। এতে করে পোর্সগুলো ক্লিন হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল। এখান থেকে আমি একটু সামান্য নারকেল তেল নিয়ে নিচ্ছি। সামান্য নারকেল তেল হাতে নিয়ে এইভাবে আমি মাসাজ করব। ভালো করে মাসাজ করতে হবে। নারকেল তেল দিয়ে অন্তত এক থেকে দু মিনিট ভালো করে মাসাজ করতে হবে। এইভাবে সার্কুলার মোশনে ঘুরিয়ে ফিরিয়ে মাসাজ করে নিতে হবে। এইভাবে মাসাজ করলে পার্লারের মতো চমক কিন্তু আপনাদের স্কিনে চলে আসবে। কোনো বিয়েবাড়ি বা পার্টি অনুষ্ঠান বা যে কোনো ওকেশনে যাওয়ার আগে বাড়িতে বিনা খরচে আপনারা পার্লারের মতো এই রকম চমক কিন্তু নিজেদের মুখে আনতে পারবেন। দেখুন, আমার এক থেকে দু মিনিট ভালো করে মাসাজ করে নিয়েছি। এখন এক নর্মাল জলে টাওয়ালটা ভিজিয়ে আমি ভালো করে মুছে নেব। এক্সট্রা যে তেলগুলো রয়েছে আমি ভালো করে এটা তুলে দেব। দেখুন, এর মধ্যে স্কিনটা কতটা গ্লোয়িং হয়েছে। এখন ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম আর লেবু আর চিনি দিয়ে যে ফেস প্যাকটা করেছি, ফেস প্যাকটা এখন লাগাবো। এই ফেস প্যাকটা থেকে একটু নিয়ে অল্প অল্প করে নিয়ে ভালো করে মাসাজ করে করে লাগাতে হবে। তবে যাদের প্রচণ্ড সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এটা ব্যবহার করবেন না। যাদের নর্মাল স্কিন, ড্রাই স্কিন, এমনকি অয়েলি স্কিনেও তারা এটা ট্রাই করতে পারবেন। এমনকি দশ বছরের ঊর্ধ্বে নারী পুরুষ উভয়েই এটা ইউজ করতে পারবেন। একবার করার পরে আপনারা বুঝতে পারবেন ত্বক একদম পরিষ্কার হয়ে যাবে, ট্যান উঠে যাবে, দাগ ছোপ হালকা করে দেবে। এটা আপনারা মুখের সাথে সাথে ঘাড়ে গলায়ও লাগিয়ে নিতে পারবেন। এটা আপনাদের অবশ্যই রাতে করতে হবে। আমি একটু দিয়ে ভালো করে মাসাজ করে নিয়েছি। এখন আমি উপর থেকে মোটা একটু লেয়ার করে লাগিয়ে দিচ্ছি। এটা যত মোটা লেয়ার করে লাগাতে পারবেন তত কাজটা ভালো হবে। বন্ধুরা, আপনারা সপ্তাহে এটা একবার ব্যবহার করতে পারবেন। সপ্তাহে একবার ব্যবহার করলে ত্বক কিন্তু উজ্জ্বল, একদম পরিষ্কার থাকবে, ট্যান পুরো উঠে যাবে, দাগ ছোপ হালকা করে দেবে। এটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। আবারও বলছি বন্ধুরা, এটা আপনাদের রাতে করতে হবে। এই রেমেডিটা আপনারা যদি এইভাবে ট্রাই করেন তাহলে আপনাদের স্কিনের পরিবর্তন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কতটা উজ্জ্বল আর ফর্সা হবে আপনারা দেখলেই চমকে যাবেন। দেখুন, পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু মাসাজ করে নেব। নিয়ে একটা ভিজে টাওয়ালের সাহায্যে এটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে পারবেন।
দেখুন, ভালো করে আমি মুছে নিয়েছি, স্কিনটা কতটা গ্লো করছে দেখুন। মাত্র দশ টাকা খরচ করে আপনারা বাড়িতে এইভাবে ডিট্যান ফেসিয়ালটা করে নিতে পারবেন। এরপরে আপনারা কোনো রকম ফেস ওয়াশ বা সাবান ইউজ করবেন না, এর ফলে যে এফেক্টটা পড়েছে সেটা নষ্ট হয়ে যাবে। এরপরে আপনারা যে কোনো নাইট ক্রিম আপনারা যেটা আপনাদের ত্বকে স্যুট করে সেই নাইট ক্রিমটা লাগিয়ে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।